আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিও কি টপিকস নিয়ে তা ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে কিন্তু বুঝে গেছেন। আজকের ভিডিওর সাথে আপনাদের সাথে আলোচনা করব যারা আমাদের কাছ থেকে এই ধরনের এপিএস সার্ভার অথবা Sim Server তৈরি করে নেবে তারা কিভাবে drive package and regular package থেকে কীভাবে ইনকাম করবে সকল বিষয় নিয়ে। অনেকেই আছে এই টেলিকম অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ইনকাম করতে হয় বা এই অফারগুলো কোথা থেকে কিনতে হয় এই বিষয়টা কেউই জানে না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারা যদি না জানেন তাহলে আমাদের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আমাদের কথাগুলো শোনেন, আমরা কিভাবে কি সাপোর্ট দিই এগুলো শোনেন, তাহলে আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন অ্যান্ড একটা টেলিকমে বিজনেস করতে আপনাদের একদম হাতে কলমে শিখতে পারবেন, ইজি হয়ে যাবে, একদম আপনাদের কাছে ইজি হয়ে যাবে। যাই হোক, আমাদের কাছ থেকে যদি আপনারা একটি টেলিকম অ্যাপ্লিকেশন তৈরি করে নেন, এপিএস সার্ভার বলেন অথবা Sim Server যেটাই নেন, আমরা কি করব, একটি অ্যাপ্লিকেশন তৈরি করে দেবো, অ্যাপ্লিকেশন কন্ট্রোল করার জন্য অ্যাডমিন প্ল্যান দেবো, অ্যাডমিন প্ল্যানের A to Z set আপের ভিডিও দেবো। আমাদের এই অ্যাপ্লিকেশনই আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটা প্লেলিস্ট সাজানো আছে, ওই প্লেলিস্টটা যদি আপনারা ফলো করেন তাহলে এই অ্যাপ্লিকেশন কীভাবে পরিচালনা করতে হয় সকল কিছু কিন্তু শিখে যাবেন। যাই হোক, এখন আমি আপনাদের শিখাবো আমাদের এই অ্যাপ্লিকেশন এলে অফারগুলো কোথায় পাবেন। যারা আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তাদেরকে আমরা একটা হাউজের অ্যাডমিন নাম্বার দেবো। আমাদের হাউসটা কিন্তু আমাদের হয়েই কাজ করতেছে, তো ওই হাউজের অ্যাডমিন নাম্বার দেবো, সেখানে আপনার একটা ফর্ম দেবে, ওই ফর্মটা আপনারা পূরণ করবেন। পূরণ করার পর তারপর আপনারা কি করবেন, যেটা ওই পূরণ করার পর আপনি একদিন সময় নেবে আপনাকে, তারপর আপনাকে ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করার পর সকল ফর্মটা সকল তথ্য যদি সঠিক থাকে আপনাকে হাউজের গ্রুপে অ্যাড করে দেবে। ওই হাউস গ্রুপে অ্যাড হলে তারপর ওখান থেকে আপনি কম টাকায় অফারগুলো নিয়ে তারপর বিক্রি করতে পারবেন। এখন বলতেন ভাই কম টাকায় বলতে কীরকম সিস্টেমটা আমি আপনার বুঝাই, একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরেন 1 জিবি ইন্টারনেট 100 টাকা, ধরেন উদাহরণ দিয়ে বুঝাই, উদাহরণ যেটা হাউজে চলতেছে, ধরেন 1 জিবি ইন্টারনেট 100 টাকা। আপনি কি করবেন, এই 1 জিবি ইন্টারনেট এইটি অনেক কম টাকা, সব জায়গায় যেটা আছে না ওইটার থেকে অনেক কম টাকায় হাউজে পাওয়া যায় সবসময় মনে করবেন। তো কি করবেন, ওই 100 টাকার অফারটা আপনি কি করবেন, অ্যাডমিন প্ল্যান থেকে সাজাইবেন 105 টাকা অথবা 110 টাকা। 110 টাকায় ধরেন সাজাইলেন। এখন আপনার গ্রাহকরা অফারটা অর্ডার করলো, অফারটা যখন অর্ডার করলো তখন আপনার অ্যাডমিন প্ল্যানে অফারটা চলে আসে। আর যখন অর্ডার করবে তখন তো এখান থেকে ব্যালেন্সে টাকা অ্যাড মানি করে নিতে হবে, এখান থেকে অটো অ্যাড মানি সিস্টেম থাকবে, এখান থেকে টাকা অ্যাড মানি করে নেবে। আমরা যখন অ্যাপ্লিকেশন দেবো তখন আপনাকে অটো অ্যাড মানি অ্যাপ্লিকেশন দেবো, এখান থেকে ব্যালেন্সে ড্রাইভ ব্যালেন্সে বা মেন ব্যালেন্সে টাকাগুলো অ্যাড করে নেবে। যখন টাকাটা অ্যাড মানি করে নেবে তারপর অফারটা অর্ডার করবে, মানে আপনাকে আগে কিন্তু ইউজারে টাকা দিয়ে রাখবে। তো যখন অফারটা অর্ডার করবে আপনার কাছে রিকোয়েস্ট যাবে, আপনি নাম্বারটা কপি করে হাউজের অ্যাডমিনকে নাম্বারটা দেবেন। হাউজের অ্যাডমিন কী করবে, আপনার অফারটা দিয়ে দেবে। অফারটা দিলে তারপর আপনি অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করে দেবেন। আপনি অফারটা আনছেন কত টাকায়, 100 টাকায় আনছে, আর আপনাকে অর্ডার করছে কত টাকায়, 110 টাকায়। মাঝখান থেকে লাভ কত টাকা, 10 টাকা। এরকম প্রতি অফারে 10 টাকা 15 টাকা 20 টাকা করে কিন্তু আপনার লাভ হবে। আর এখন কথা হয়েছে ভাই, হাউজের কি অ্যাড হতে কি কোনো চার্জ দেওয়া লাগবে? অনেকেই প্রশ্ন আমার ইনবক্সে এসে বলেন না ভাই, আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন তৈরি করে নেবে তাদের জন্য হাউজে অ্যাড হওয়া একদম ফ্রি, জাস্ট ওই ফর্মটা পূরণ করে দিলেই হয়েছে। আর আরও একটা সিস্টেম আছে, যেটা হয়েছে ওই হাউজের থেকে আগে আপনি অফার নেবেন, তারপর পেমেন্ট করবেন, এরকম সিস্টেম। সারাদিন লেনদেন করবেন, রাত্রে আপনি পেমেন্ট করবেন, এরকম সিস্টেম আমাদের হাউজে আছে। আপনার মেইন কথা একটাই, আপনি ভেরিফিকেশন করে অ্যাড হতে হবে। আর তাদের কাছ থেকে একদম কম প্রাইসে কিন্তু 6টা সিমের ওই অফার নিতে পারবেন, 6টা অপারেটারে। এখানে আমাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে 6টা অপারেটর কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের কোনো অফার এখন এই অ্যাপ্লিকেশন অ্যাড করা নাই, কারণ এটা আমরা আপাতত এই অ্যাপ্লিকেশন দিয়ে অফার বিক্রি করতেছি না, এই জন্য। এখানে গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, স্কুটি এই 6টা অপারেটর কিন্তু আপনি অ্যাডমিন প্ল্যান থেকে আনলিমিটেড অফার অ্যাড করতে পারবেন অ্যান্ড আনলিমিটেড কিন্তু আপনারা এখান থেকে সেল দিতে পারবেন, রেগুলার প্যাকেজ সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্ল্যান থেকে। আর অর্ডার করলে অ্যাডমিন প্ল্যান যাবে, ওখান থেকে আপনার অর্ডারগুলো করবেন। আর যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমরা একদম কম খরচে বানাই দেবো আর আপনারা নিয়ে জলদি বিজনেস স্টার্ট করে দেবেন। আপনি ঘরে বসেই দৈনিক 3-4 হাজার টাকা ইনকাম, সরি প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন, দৈনিক 500-400 ইনকাম করতে পারবেন দৈনিক একদম। আমি আপনাদের একটা হিসাব করে দেখাই আপনার কীরকম কী ইনকাম করতে পারবেন। আমি একটু ক্যালকুলেটরটা অন করলাম। আমি আপনাদের যখন আপনি আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আমরা আপনাদের স্টেপ বাই স্টেপ সকল কিছু শিখিয়ে দেবো। ধরেন আপনি দৈনিক অফার বিক্রি করছেন, 50টা অফার বিক্রি করছেন দৈনিক, আর এটা প্রতিটা অফার থেকে আপনার লাভ হয়েছে, প্রতিটা অফার থেকে লাভ হয়েছে ধরেন আপনার 10 টাকা করে, প্রতিটা অফার থেকে আপনার 10 টাকা করে লাভ হয়েছে, 50টা অফার বিক্রি করছেন, টাকা আসে কত? আপনার 500 টাকা। তারপর আপনি দৈনিক রিচার্জে আপনার লাভ হয়েছে, ধরেন সারাদিনের রিচার্জে লাভ হয়েছে 50 টাকা। আমি একটু উদাহরণ দিয়ে বলি, 50 টাকা আমি যোগ 50 দিলাম, কত টাকা আছে? 550। এখন আরও একটা সিস্টেম আছে আমাদের অ্যাপ্লিকেশনে, যেটা হয়েছে মনে করেন আপনার এখানে বিকাশ, নগদ, পে বিল, এখান থেকে আপনার ধরেন কোনো লাভ হলো না, এই 550 টাকা লাভ হয়েছে। এই সারাদিনে আপনার একদম টোটাল অফার মফার বিক্রি করে 550 টাকা লাভ হয়েছে। এখন আমি এই 550 টাকা গুণ 30 দিই, তাহলে টাকা আসতেছে 16,500 টাকা। এখানে কিন্তু আপনি একদম ঘরে বসে একটা ফোন থেকেই কিন্তু আপনারা ইনকাম করতে পারতেছেন 16,500 টাকা। তাও আপনার একদম মনে করেন কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো কিছু করা লাগবে না, আপনি অভিজ্ঞতা ছাড়া জাস্ট এখানে আপনার একটাই কষ্ট, এই অ্যাপ্লিকেশনে ইউজার অ্যাড করা। আপনি যত বেশি ইউজার আসবে তত বেশি আপনার অফার বিক্রি হবে। আর চেষ্টা করবেন বড় বড় দোকানে আপনাদের অ্যাপ্লিকেশনটা তাদের ব্যবহার করতে পারবেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার এই অ্যাপ্লিকেশনটা যদি কম প্রাইসে অফারগুলো থাকে, বড় বড় দোকানদার কী করবে, আপনার অ্যাপ্লিকেশন থেকে অফারগুলো দেবে, আর আপনারও লাভ থাকবে, ইউজারও ওই দোকানদারও লাভ থাকবে। দোকানদাররা তো বেশি অফার বিক্রি করে, কন্টিনিউ প্রতিদিন অফার বিক্রি করে। অ্যাপ্লিকেশন ঢাকা কোনো দোকানদারের কাছে থাকলে তারা কিন্তু কন্টিনিউ অনেক অফার বিক্রি করে, তত আপনি যত অফার বিক্রি হবে তত লাভ। প্রতি অফার থেকে আপনি 5 টাকা করে লাভ হলেও কিন্তু অনেক টাকা আসতেছে। দৈনিক তো 50-100 অফার বিক্রি করতে পারতেছেন।
তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশনটি লাগবে বা এইভাবে বিজনেস করতে চান একদম ঘরে বসে একদম কম ঝুঁকি নিয়ে বাজেট নিয়ে, এখানে একটা জিনিস খেয়াল রাখেন, জাস্ট আপনাদের খরচ হইবে এই অ্যাপ্লিকেশনটা বানানো আর অ্যাপ্লিকেশনে ইউজার অ্যাড করতে, ধরেন প্রমোট মরমোট যদি করেন তাহলে একটু টাকা খরচ হবে, আর এই অ্যাপ্লিকেশনটা বানাইতে যে কয় টাকা খরচ, তাছাড়া আপনাদের কোনো খরচ নাই। কারণ এই অফারের কেনার আগে তো আপনাকে আগে ব্যালেন্স অ্যাড করে নেবে, তারা আগে আপনার কাছে টাকা রাখবে, তারপর আপনি তার অফার অর্ডার করতে পারবে। কেউ বাকি তো অফার অর্ডার করতে পারবে না, অ্যাপস দিয়ে অর্ডার করলে তো আগে টাকা দিয়ে তারপর অর্ডার করতে হয়, বুঝতে পারছি? তো যাই হোক, এই ডিরাইভ অফার বা রেগুলার অফারে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে বিজনেস করতে হয় এই সম্পর্কে বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করেন, সকল বিস্তারিত সকল কথা আপনারা আমাদের সাথে বলে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।